বন্ধুরা, আজ ঘুরে দেখব ধামুরা গ্রামের হারিয়ে যেতে বসা কুমোর বাড়ি, যেখানে এখনও পোড়ামাটির গন্ধ লেগে আছে। পাশের গ্রাম থাকায় ছোটবেলায় এই কুমোর বাড়ি মাঝে মাঝে যেতাম, দেখতাম তাদের সৃষ্টিশীল কাজ, কিভাবে মাটি দিয়ে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে ফেলতো মুহূর্তে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে রয়েছি ধামুরা গ্রামের পালবাড়িতে, একটা ঐতিহ্যবাহী পালবাড়ি। আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি এই পালবাড়ির কার্যক্রম। বিশেষ করে এখানে যে চুলায় আগুন ধরিয়ে যে তাদের বিভিন্ন শিল্পকর্ম, হাঁড়ি, পাতিল, পুতুল, এই যে জিনিসগুলো তারা মাটি দিয়ে তৈরি করে এবং এগুলো পোড়ানোর দৃশ্য, বানানোর যে কৌশল, সবগুলো কিন্তু আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি। তো আজকে এই শিল্প হারিয়ে যেতে বসেছে। তো চলো দেখে থাকি এদের বর্তমান কি অবস্থা বা কি তৈরি করছে বা কিভাবে এখন তারা জীবন সার্ভাইভ করছে বা এই প্রজন্ম তারা কাজ করবে কিনা সম্পূর্ণ একটু দেখানোর চেষ্টা করব। তো চলো ধামুরা গ্রামের পালবাড়ি আমরা তাদের কার্যক্রমগুলো একটু দেখে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, নরম মাটি দিয়ে কত সুন্দরভাবে হাতের দক্ষতায় বানিয়ে ফেলছে কত সব জিনিস। কাঠের এই চাকটি অর্থাৎ চাকাটি মাঝে মাঝে লাঠি দ্বারা ঘুরিয়ে নিতে হয়, এতে করে চলমান থাকে। আমরা এবার দেখব দারুণ একটি জিনিস তৈরি। বন্ধুরা দেখুন, এটা কিন্তু ধীরে ধীরে একটি মাটির ব্যাংকে রূপান্তরিত হচ্ছে। ধামুরা গ্রামের কুমোরপাড়া দুটো বাড়ি মিলে। এখনো এবারে সুনীল পাল, বিমল পাল, অনিল পাল, কালাচাঁদ পাল, শান্তি পাল তাদের পেশা বা ঐতিহ্য ধরে রেখেছে। এর ভিতর কালাচাঁদ কিছুদিন আগেই মারা গেছেন। আর এখানে বোবা পাল ছিল, দারুণ সব মূর্তি বানাতে পারত, তিনিও মারা গেছেন বহু বছর আগে। এরপর তার পরিবার চলে গেছে কলকাতায়, সেখানে দত্তপুকুর থাকেন। লক্ষণ পাল এখনও এ পেশাতেই আছেন। এবার তৈরি হচ্ছে একটি গাছ লাগানোর টব বা ফুল গাছের টব। মাটি আর চাকা সংগ্রহ থাকলে বা ঠিক থাকলে দেখুন কত অল্প সময়ে দারুণ সব জিনিসপত্র তৈরি হচ্ছে।
এখনও কুমোর বাড়ির মহিলারা এই কাজে সহযোগিতা করছে দারুণভাবে। খুব ভোরে উঠে এসব কাজকর্মে তারা লেগে পড়ে।
আচ্ছা, এই কাজগুলো আগে কেমন চলতো না?
আগে মোটামুটি ভালোই চলতো, অনেক আগে ভালোই চলতো, কিন্তু এখন মাল তেমন ভালো চলে না।
অনেক আগে।
এখন আগের মতন ব্যস্ত সুস্থ লাগে।
এখন তো বলতে গেলে তুমিই ধরে রাখছো,
আমি মোটামুটি ধরিয়ে রাখছি, তারপরে আমার এর পরে আর কেউ থাকবে না, কারণ ছেলে মেয়ে কাজ এখন আর করে না, এর প্রতি তেমন একটা লাভও নাই।
সবাই শিক্ষিত হয়ে গেছে।
হ্যাঁ, শিক্ষিত হয়ে গেছে, এখন তার এর প্রতি তেমন একটা লাভও নাই, এখন তারা অন্য লাইনে চলে গেছে। হ্যাঁ, এখন আমাদের ঘরে বউরা যারা আছে তারাও চাকরিজীবী। আমাদের মেজো ভাই আছে, ভাই তার সে একদম স্কুলের শিক্ষক।
এই মাটিগুলো কোথা থেকে আনেন? মাটিগুলো
মাটিগুলো আনিয়ে এলো বানরিপাড়া থেকে, বানরিপাড়া থেকে ট্রলারে এইখানে দিয়ে যায়, ট্রলার থেকে আবার লোক থেকে লেবার থেকে আবার বাড়িতে আনাই।
তারপর মাটিটা তৈরি করেন সুন্দর করে, সুন্দর করে তৈরি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি করিয়ে তারপরে আমরা কাজ করি।
মেলায় যাও না?
মেলা এখন আর মেলায় মাল চলে না। হ্যাঁ, এখন মেলায় কোনো কোনো হিন্দুদের তো কিছু নেই, কোনো মেলা নেই, মেলা বন্ধ হয়ে যাচ্ছে।
মানে মেলা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে,
বৈশাখী মেলা তো খুবই নাই বললেই চলে। যেমন ওটার মেলা নেই, বাটাজোরের মেলা কোনো রকম একটু আছে, অনেক, হ্যাঁ কোনো রকম একটু ধামরার মেলা নাই।
টিকে আছে কোন রকম।
হ্যাঁ, মেলার সময় প্রচুর কাজ হইতো, তো কাজ করতে হইবে, মেলায় মাল বিক্রি করতে হইবে, প্রচুর কাজের চাপ ছিল।
আচ্ছা, লক্ষ্মী পূজার সময় একটু ব্যস্ততা থাকে না?
লক্ষ্মী পূজার সময় একটু হয় সাধারণ, তাও মনসার সময় অতটুক না, কিন্তু লক্ষ্মী পূজার সময় একটু বেশি হয়, মনসা পূজায় খুব কম।
মনসা পূজার সময় দুর্গা মূর্তি কি বানাও?
হ্যাঁ, আমি বানাই,
তোমাদের এখান থেকে কয়জনে বানায় এখন?
ওই আমরা বানাই 1 2 3 জনে।
আচ্ছা, এখন তো মানে মেশিন হয়ে গেছে, তো তুমি তো এখন এইটা ঘুরাইতেছো, কেমন লাগে? হ্যাঁ,
এখন
এটা বন্ধ রাখো কি কি ওই পূজার সময়
এই যে বন্ধ থাকে বৈশাখ মাস এক মাস।
এক মাস বন্ধ, এটার কি নিয়ম কি?
হ্যাঁ হ্যাঁ, এই পূর্বপুরুষে বন্ধ রাখিয়েছে, আমরাও তাই বন্ধ রাখি। ওদেরও তো একটা রেস্টের দরকার আছে।
না না, ঠিক আছে, কাল থেকে মোটামুটি কাজ শুরু করে দাও।
হ্যাঁ, আমি 6টায় উঠে কাজে বেজছি।
এখন তো কাজের মান অন্যরকম হয়ে গেছে। এখন নেটে একটা ছবি বাইর করিয়া কয় এইরকম বানায়, আগে তার হেইয়া আসল না, আগে পালের যা বানাইছে ওই হয়েছে। গ্রাম অঞ্চলে তো আবার পয়সা দেয় না, তবু তো ওই টুকটাক যা করি ওই দিয়েই চলি। মোর কাজের বয়স 60 বছরের উপরে।
গরম,
এটা হলো চুলাঘর। এখানে কাঁচামাটির জিনিসগুলো প্রথমে রোদে শুকিয়ে এরপরে পোড়ানো হয়।
এই চুলাটা দিয়ে অনেকদিন জ্বলে না।
বন্ধুরা, এবার চলে যাব বাজারে, যেখানে এই মাটির তৈরি এই তৈজসপত্রগুলো বিক্রি হয়।
আমার শিল্পটা এখন তো বিলুপ্তির পথে। এই শিল্প এখন মানে টিকে রাখা খুবই কঠিন অবস্থা।
আপনারা এই কয়েকজন মাত্র টিকে রাখছেন
এই কয়েকজন মতো, তাও মানে এখন তো এই যা চলে যেটা তাতে মানে সংসার তো আদৌ চলে না, কিন্তু আমাদের অন্যান্য কাজের থেকে আসা থেকে এই দিয়ে মিলিয়ে দিলে চলতে পারে।
এখন তো আপনার, আচ্ছা, তারপরও জাত পেশাটা আপনারা ধরে রাখছেন কয়েকজন লোকে,
এছাড়া তো এখন যে পরিস্থিতি, সামনে যে পরিস্থিতি আসছে এখন তাও ধরার মতো পরিস্থিতি নেই।
তা তো আপনারা মানে হাতে গোনা চারজনে ধরে রাখছেন।
হ্যাঁ, এই তো এই চারজন, ওই করে ওরা দুইজন, আমরা দুজন, এই চারজন।
এই দুইজন যদি আপনারা একসময় তো অফ হইবেন, এই স্বাভাবিক।
অফ হয়ে অফ তো এখন অফ বলা যায়, সামনে 5-7 বছরের পর আর ধরার মতো কোনো কায়দা নেই।
তাহলে ধামুরা যে ঐতিহ্যবাহী একটা পালবাড়ি ছিল, সবাই কিন্তু এক নামে চিনত দূর দূরান্ত থেকে।
হ্যাঁ, বহু দূর থেকে, টর্কি থেকে, সেই বরিশাল থেকে বন্ধু মানুষ আসছে, মাদারীপুর থেকে আসছে, আমি পালবাড়ি।
কিন্তু এটা
এটার মূল কারণ হচ্ছে, এক নম্বর সবার আগে কারণ হচ্ছে প্লাস্টিক আর অ্যালুমিনিয়াম, এই দুটোই বলে মানে মৃৎশিল্পটাকে ধ্বংস করে দিচ্ছে। দ্বিতীয়ত মানুষ এখন ওই আধুনিকতার আশায় মাটিকে মনেকে অবজ্ঞা মানে অবহেলা করে, মাটির জিনিসটা মানে পেস্টিজে পাবে সবাই এটা মনে করে। কিন্তু আসলে যে মাটিতে কোনো ক্ষতিকর কোনো কিছু নেই, মাটির জিনিসে খাবার কোনো রোগ ব্যাধি কোনো কিছু নেই, কিন্তু এই জিনিসটা মানুষ বুঝতেছে না। মানুষ যত শিক্ষিত যত আধুনিক হইয়া প্লাস্টিক মানে তারা মেলামাইন, অ্যালুমিনিয়াম, তারপর প্লাস্টিক এগুলোকে ব্যবহার করে, কিন্তু মাটির দিকে যায়, কিন্তু মাটিতে কোনো ক্ষতি নেই, কিন্তু এটা বুঝতে পারে না তারা, তারা বুঝতে চায় না।
যে কারণে আসলে আপনাদেরও মানে অন্য পেশা বেছে নিতে হয়।
হ্যাঁ, তখন বাঁচার জন্য তখন মানুষ বহুত কিছু করতে হয়।
এখন তো দেখলাম, বিশেষ করে দেখেন আপনাদের ছেলেমেয়েরা কিন্তু এখন আর এই পেশায় আসবে না, সবাই চাকরিজীবী হয়ে যাচ্ছে।
না, আমার ছেলে কখনোই আসবে না। যেমন বড় ভাইয়ের ছেলে সে কখনো এই লাইনে আসবে না, ওই ভাগ্না সে ওই লাইনে আসবে না। আমার ছেলে মেয়ে কখনোই আমার এরা কখনো এই লাইনে আসতে আসতে আসবেও না, আর আসতে চাইলেও তো এই লাইনে দিব না, দিব না।
হ্যাঁ, আর্থিক নাই তো,
হ্যাঁ, এখান থেকে তারপরে সে যে হ্যাঁ খাটনি যেমন সে খাটনির যে মূল্য নাই, আর মূল্য থাকলেও সেটা কিন্তু আসল যত সামান্য যা চলে তাতে মানে মানে সংসার চলে
বলেন যে প্রচুর খাটনি আছে।
বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
না।
কোনো ভুল তথ্য দিয়ে থাকলে অবশ্যই কমেন্টস বক্সে জানান।
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।